ক্যাফে পারিজাত নতুন রূপে। ভিতরের লোকেশনটা খুবই সুন্দর, চলুন ভিতরটা ঘুরে ঘুরে দেখি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Raihan blogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ক্যাফে পারিজাতে প্রবেশ করে বাম সাইডে দেখতে পাবেন এইটা। আর এটার ভিতরে কিন্তু বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে কিন্তু আড্ডা দিতে পারবেন ও কিছু খাবার অর্ডার দিয়ে খেতে পারবেন। আর বাইরে আছে সেলফি জোন সুন্দর সুন্দর। এই যে দেখুন এই ল্যাবটা কত সুন্দর, এখানে কিন্তু সুন্দর সুন্দর ফটোশুট করা যাবে। আর এই ছোট্ট ছোট্ট যে বসার স্থানগুলো করা, এখানে চারজন করে বসা যাবে। আর এই সাইডে আছে দোলনা। আর এই যে ছোট ঘরগুলোর এক একটার কিন্তু এক একটা নাম দেওয়া আছে, যেমন এটার নাম মাধবীলতা। আর ওই সাইডে প্রিন্ট করা একটা ছবি খুব সুন্দর লাগতেছে। আর ঘরগুলোর সামনে দিয়ে রয়েছে ছোট ছোট গাছ, আর গাছগুলো খুব সুন্দর লাগতেছে, সবুজে সবুজে ভরা। আর এইখানে দেখা যাচ্ছে ছোট ঘরটাতে একটা ফ্রিজ রাখা আইসক্রিমের। আর এইখানে বড় একটা গাছ রয়েছে, গাছের নিচে রয়েছে দোলনা। গাছের পিছন সাইডে দোতলা সিস্টেমের একটা ঘর করা, দেখুন এটা কত সুন্দর। আর এখানে কিন্তু চেয়ার টেবিলও রয়েছে, এখানে বসে কফি অর্ডার করে সুন্দর একটা মুহূর্ত পার করতে পারবেন। আর তাদের কিচেন রুমটা যদি আমি দেখাই, কিচেন রুমটা কিন্তু খুবই পরিষ্কার ও পরিচ্ছন্ন। এই যে ভাইয়া কাজ করতেছিল, আর এনাদের ব্যবহার কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে তাদের ব্যবহার, একেবারে মনোমুগ্ধকর। আমি যেটা কথা বলতেছিলাম, ভাইয়া বলতেছিল, ভাইয়া নিজের মতো করে করে নেন, মনে করেন যে নিজের বাড়িতে আসছেন। এক কথায় তাদের ব্যবহার আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা যদি এখানে যান তো মনে করবেন যে কোনো আত্মীয় স্বজন বা প্রিয়জনদের বাসায় এসেছেন। কফি শপের কাজটা কিন্তু এখনও চলমান, তাদের কাজ চলতেছে। আশা করি তাদের কাজ সম্পূর্ণ হলে জায়গার লোকেশনটা আরও সুন্দর লাগবে। তো আপনারা যারা এখনও আসেননি আসবেন, আশা করি জায়গাটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।